হারুনকে ধরা হয়েছে। হারুন আঙ্কেল।
এইমাত্র পাওয়া খবর। এবার ছাত্র জনতার হাতে আটক হলেন ঢাকা মহানগর পুলিশের ডিএমপি সাবেক অতিরিক্ত কমিশনার ও ডিবির সাবেক প্রধান হারুন অর রশিদ।
ধরা ধরা হয়েছে হারুন আঙ্কেল, হারুন আঙ্কেল।
বৃহস্পতিবার রাত বারোটার পর একটা গোপন তথ্যের ভিত্তিতে ছাত্র জনতা খবর পায় যে ডিবি প্রধান হারুন উত্তরার দশ নম্বর সেক্টরের একটা বাসায় লুকিয়ে আছেন। উল্লেখ্য, ডিবির সাবেক প্রধান হারুন ও তার স্ত্রী শিরিন আক্তারের দেশত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেনের আদালত এ আদেশ দেন। দুদকের পাবলিক প্রসিকিউটর মাহমুদ হোসেন জাহাঙ্গীর এ তথ্য জানিয়েছেন। গত একত্রিশ জুলাই ডিএমপি সদর দফতর থেকে দেয়া এক আদেশে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুন অর রশিদকে ডিএমপির অতিরিক্ত কমিশনার হিসেবে দায়িত্ব দেয়া হয়। দুই হাজার বাইশ সালে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান হিসেবে দায়িত্ব পান হারুন অর রশিদ। তার আগে একুশ সালের মে মাসে যুগ্ম পুলিশ কমিশনার হিসেবে গোয়েন্দা বিভাগে পদায়ন হয় তার।